আজকে রান্না করবো হইছে ডিম আর আলু। এই যে দেখো আলু, এই আলু দিয়ে ডিম, আস্ত ডিম ভাইজা টমেটো দিয়ে রান্না করব। আর কয়েকটা আলু দিয়ে একটু ঝাল ঝাল করে ভর্তা বানাবো, ঠিক আছে? আলুর ভর্তা খাইতে ইচ্ছে করতেছে। আর এই আলুর ভর্তা কিন্তু অনেক মজা। এটা হচ্ছে ছোট ছোট দেশি আলু। আর ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নামাইয়া আগে ছিল্লা নেই। এই যে আলু বেশি করে একসাথে সিদ্ধ করে লিছি, আলুর ভর্তা করবো ঝাল ঝাল করে, বেশি করে মরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে ভর্তা, গরম ভাতের সাথে সেই লাগে। আর ডিম দিয়ে ওই আস্তে আস্তে আলু দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, এই কারণে আজকে রান্নাটা করতেছি। ভালো করে চুইল্লা নেই। এই যে ডিমগুলো বাইজা নিলাম আর আলুগুলোও ছিল্লা নিছি, এখন বাইজা নিব। এই যে ডিম বাইজা নিছি, হলুদের পানিতে রেখে দিছি। আর এই কয়েকটা দিয়েও একটু ভর্তা করবো, কয়েকটা রেখে দিলাম, একবারে ঝাল ঝাল করে ভর্তাটা করবো। আর এদিকে পেঁয়াজ, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা, রসুন, মরিচ, হলুদ বাটা আর আলুটি ভাজিয়ে নিতেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। হলুদ বাটা দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিব। লবণও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভাজিয়ে নেই। ভালো করে ভাজিয়ে নিতেছি। এদিকে আসো। এই যে এটার সাথে ভাজা হয়ে যাবো, টমেটোগুলোও দিয়ে দিব। দুইটা টমেটো দিলাম এই জায়গায়। একদম ভালো করে এখন ভাজিয়ে নিব। সাথে কয়েকটা পেঁয়াজ কুচিও দিয়ে দিব। পেঁয়াজ কুচিও দিয়ে দিতেছি, এই যে এদিকে এই যে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়া এখন এটা ভালো করে এখন শুধু ভাজবো, পোড়া পোড়া করে ভাজিয়ে নিবো একদম মশলার সাথে ভাজিয়া পরে গরম ঝোল দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর করে ভাজিয়া নিচ্ছি, একদম পোড়া পোড়া করে ভাজিয়া নিচ্ছি। টমেটোগুলোও গলা গলা হয়েছে, মশলাটাও আলু গায়ে লাগছে। এখন দিয়ে দিব হচ্ছে ডিম, ভাজা ডিমগুলা, আর দিয়ে দিব হচ্ছে গরম পানি।
মশলাটা অনেক সুন্দর কষানো হইছে। এখন আমি এটারে গরম পানি যেহেতু দিয়ে দিছি, এখন আমি এটারে ডাইকে দেই, ঢাকনা দিয়ে ডাইকে দেই। আর উঠানোর সময়, নামানোর সময় আমি দিব জিরার গুঁড়া। এই যে আমার ডিমের তরকারি রেডি রান্না। ঝোলটা একটু রাখছি, বেশি রাখি নাই, অল্প একটু রাখছি। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাই নিব। রান্না শেষ, নামাই নেই। আর এদিক দিয়ে মরিচটা বাইজা আলুর ভর্তাটা করে নেই। এই যে আপু ভাইয়েরা, আজকে রান্না বাড়া হয়েছে কি, এই যে সবাই খাওয়া দাওয়া শেষ, ভাত রান্না করছি রাইস কুকারে গরম গরম ভাত, মাছ ভাজছিলাম, সবার খাওয়া শেষ, শুধু আমি একা রইছি। ওনারা নাকি আলুর ভর্তা খাইবো না, ঠিক আছে, না খাইলে নাই। ওই যে ডিম তরকারি দিয়ে খাইয়া গেছে, খাইছে হইছে সাবাব, আর সাইবা খায় নাই, সাবিহা খাইছে। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজি করছি। এই হচ্ছে আজকের খাবার। আর এই জায়গায় আছে একটু ভর্তা করবো, একটু ভর্তা করে নেই। বিলাতি ধইন্যা পাতা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি আর মরিচ ভাজা দিচ্ছি। এদিকে আনো, কাছে আনো। এই যে এই ছোটো আলুর ভর্তাটা আমার কাছে এত ভালো লাগে, এই কারণে প্রায় সময় না বানাই। আজকে বিলাতি ধইন্যা পাতা দিয়ে বানাইতেছি ভর্তাটা। এটা হচ্ছে আমার গাছের বেগুন, গরম গরম একবারে পুরা দিয়া চুলার মধ্যে। এই বেগুনের ভর্তাটা এত মজা, একটা দুইটা ধরে আর এনে এনে ভর্তা বানায় খাই। এখন তো সবারই খাওয়া হয়ে গেছে, সবাই বলতে গেলে কি সাবাবের আব্বু তো অফিসে, আর সাবাব এইমাত্র স্কুল থেকে আইছে, আইয়া খাইলো। আর সাইবা এতক্ষণ শুয়ে আছিল, এখন উঠে আইছে, গোসল করতে যাইবো, গোসল করে আইসা তারপরে খাইবো। সাইবার খাওয়া দাওয়ার কোনো সিস্টেম নাই। সাইবার বলে কোনো কিছুই খাইতে মন চায় না খালি। তা আমি কইছি, "আম্মু, ঝাল ঝাল করে আলুর ভর্তা বানাবো, খাইবা?" হ্যাঁ, খামু। এদিকে আসো না, দেখো তো ভর্তাটা কিরকম হইছে। একবারে এই ছোটো আলুর ভর্তা গরম ভাত দিয়ে সেই মজা লাগে। আর এই এখন দিছি কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ যে এত ঝাল আপু ভাইয়েরা।
বেগুন একটা দিকে এটাতে দিয়ে দিছি। এই যে ভর্তাটা সেই হইছে, এখন একটু লেবু দিয়ে দিই, টক টক হইব, ভালোই লাগবো, খারাপ লাগবো না। এই যে আলুর ভর্তার মধ্যে টক টক, আগে গ্রামে খাইছেন কিনা জানি না অনেকে, এটা তো টক পাতা, গাছের ওই যে টক পাতা আছে না, টক পাতার ভর্তা করতো আমার আম্মা। সকালবেলা গরম ভাত রান্না করতো, টক পাতার ভর্তা করতো, আর হচ্ছে এরকম ক্ষেতের আলুর ভর্তা করতো, কয়েক রকমের ভর্তা করতো। এরপর মাছার থেকে ঝিঙ্গা পাইরা, ঝিঙ্গা ছাইয়ের চুলা, লাকড়ির চুলা পোড়া দিয়া ভর্তা বানাইতো সকালবেলা ভাড়ায় বাইটিয়া বেশি করে বিলাতি ধনিয়া পাতা দিয়া। আমার ধনিয়া পাতাটাও ছিল বাড়িতে, বুঝছেন? বাড়ির ধনিয়া পাতা দিয়া মাছ আর ঝিঙ্গার ভর্তা কে কে খাইছেন লাকড়ি চুলায় পোড়া দিয়া আমি জানি না, কিন্তু আমি খাইছি, অনেক মজা। পাড়ার মধ্যে বাইটটা বানাইলে অনেক মজা। এরপর আবার ছাইয়ের মধ্যে মরিচ পুইরা, লাড়কি চুলার ছাই আছে না, এই লাড়কি চুলার ছাই দিয়া মরিচ পোড়া দিয়া ওই ঝিঙ্গার ভর্তাটা বানাইলে অনেক মজা লাগে। আমরা গ্রামে বড় হইছি তো এরকম ভর্তা ভর্তা অনেক কিছুই খাইছি জীবনে, ঠিক আছে? এই যে দেখেন তো ভর্তাটা কিরকম হয়েছে আপু ভাইয়েরা, এদিকে আসা, দেখেন তো কেমন হয়েছে ছোট আলুর ভর্তা। আজকে ওই যে ডিম রান্না করছি এদিকটা। আর আপু ভাইয়েরা গো, সারাক্ষণ তো খালি কই অসুস্থ, অসুস্থ, আসলে অসুস্থ ছিলাম কালকে একটু, কালকে একটু অনেক ধরনের অসুস্থ হয়ে গেছিলাম। রাতের 12:30টার দিকে হঠাৎ করে আমার পেটে ব্যথা, এমন ব্যথা, ওই যে ভর্তা ভর্তাটা পছন্দ করি বেশি। শাবাবের আব্বু নিষেধ করছে ভর্তা খাওয়ার লাগি, তারপর আজকে একটু বানাইছি। ভর্তা খাইতে ইচ্ছা করে, গ্যাসের ব্যথা, এমন ব্যথা শুরু হইছে, পরে সাথে সাথে নিয়া গ্যাসের ব্যথার থেকে এমন ব্যথা, অস্থির হয়ে গেছি আমি। পরে ইঞ্জেকশন দিচ্ছে, ইঞ্জেকশন দেওয়ার পরে ব্যথা কমছে, বুঝছেন? কিন্তু আমার তো খালি ভর্তা ভর্তাই খাইতে ইচ্ছা করে, কেন জানি ভালো লাগে বুঝি না। এই যে রাইস কুকারে গরম গরম ভাত শাবাব খেয়ে গেল। এই যে আলুর ভর্তা বানাইছি, আমি একটু বেশি খাবো, আর খাইতেছে না, আর একটু নিয়ে নেই। ওই যে ডিম রান্না করছি, শাবাব একটু খাইছে। এই ছোটো আলুটা দিয়ে ডিম রান্না করলে অনেক মজা লাগে, বুঝছেন? এই যে আলুর ভর্তা দিয়া, এটি কিন্তু আমরা খেতে করতো, আমার আব্বা আমরা জমির মধ্যে করতো এই ছোটো আলুটা আগে, কিন্তু এটি আমার কিনা আলু। অনেক সময় আমি যে সময় ছোটো আছিলাম ওই সময় খেতে করতো, পরে এই ক্ষেতের আলু দিয়ে ভর্তা করতো, এত মজা লাগতো। এই কারণে আমি এখনো ছোটো আলুটা খাই।
বুঝছেন? এই যে লেবু দিয়া মাখছি, ঝাল ঝাল করে ভর্তাটা বানাইছি। আপু ভাইয়ারা, অনেক দিন ধরে আপনারা মনে হয় আমার দেখেন না, কারণ হচ্ছে কি আমি খালি শর্ট রিলস ছাড়ি, শর্ট ভিডিও, আর এমনি ভালো করে ভিডিওটা করি না। কারণ হচ্ছে কি ভিডিওটা চুলার কাছে যাইতেই পারতেছি না, এত গরম লাগে, আর কাজের এত চাপে থাকি না, মনে হয় যে ভিডিওটা কোন সময় করবো, কাজগুলা ক্লিয়ার করতে করতে আর ভিডিও করার ইচ্ছা জাগে না। আর কিছু কিছু আপুরা যে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, এই কমেন্টসটি দেখলে না কেন জানি ভিডিও করার একটা ইচ্ছা হয় যে না ভিডিও করি, কমেন্টস তো আসে না। আর আপনারা যে কমেন্টস করেন না, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু আপু ভাইয়েরা গো, আমার যে মোবাইলটা দিয়ে আমি ভালো করে ভিডিও করতাম মনোযোগ দিয়া, ওই মোবাইলটাই চোরে নিয়ে গেছে, বুঝছেন? এখন যে মোবাইলটা কিনছি, এই মোবাইলটা দিয়ে ততটা ভালো করে ভিডিও করা যাইতেছে না, মোবাইলটা একটু ডিস্টার্ব করতেছে, মোবাইলটা বেশি একটা ভালো না, ডিস্টার্ব করতেছে। আর এটা দিয়ে কমেন্টের উত্তরটা দেওয়াটা ওই কষ্ট করে যেতেছে, বুঝছেন? একটু সমস্যা আছে মোবাইলটার মধ্যে, এই কারণে কমেন্টের উত্তর বেশি একটা দিতে পারতেছি না। আপনারা কেউ রাগ করেন না, ঠিক আছে? আমি কয়েকদিনের ভিতরে আল্লাহ যদি দেয় একটা মোবাইল কিনবো, কেনার পরে আমি মনে করি যে ওই মোবাইল দিয়ে ভিডিও দিব, আর ওই মোবাইল দিয়ে আমি কমেন্টের উত্তর, সবার উত্তর আমি দিয়ে দিব, ঠিক আছে? আপু ভাইরা কেউ রাগ করবেন না। আর আমার ফলোয়ার ভাই বোনেরা কই, লাইক শেয়ার কমেন্ট বেশি করে করবেন, ঠিক আছে? আমার ভিডিও একদম ইয়ে হয়ে গেছে গা, কারণ আজকে আমি অনেক দিন ধরে যে করি না, কারণ আমি অসুস্থ থাকি, আবার বাসার কাজে ব্যস্ত থাকি। এই যে দেখেন ভর্তাটা বানাইছি, দেখেন না কেমন সুন্দর হয়েছে, আর কত মজা করে মাখছি। একটা নলা যদি খাওয়াই পারতাম আপনারা, আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। লেবুটা দেওয়াতে আর বিলাতি ধনিয়া পাতা দেওয়াতে, আর এই আলুর ভর্তা এত মজা হয়, বানায় বানায় খাইবেন, ঠিক আছে? খাইয়ে কমেন্টের উত্তর দিবেন, কারণ হচ্ছে কি আমি তো খাওয়াইতে পারতাছি না, সরি সবার কাছে। এত মজা হয়েছে আপু ভাইরা, অনেক মজা হয়েছে। লেবু দিছি, একটু টক টক লাগে, মজা হয়েছে। অনেক মজা হয়েছে, অনেক।
এত মজা হইছে। ঠিক আছে আপু ভাইরা, মিষ্টি কুমড়া ভাজি দিয়া খামু, ডিম তরকারি দিয়া খামু, আলু ভর্তা দিয়ে আরও ভাত খামু। এই জায়গায় আছে আমার এক পিস মাছ ভাজা, এই মাছ ভাজা দিয়েও খামু। আস্তে ধীরে খাই, আমি আবার তাড়াহুড়া করে খাইতে পারি না। আলু ভর্তাটা যেহেতু অনেক মজা হয়েছে, আমি আস্তে ধীরে খাই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।